ভয় পেও না, কবি সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না, সত্যি বলছি কুস্তি করে তোমার সাথে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাঁধুনি, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গোতই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিকে তুলে রাখবো তোমার রাত্রিদিন। হাতে আমার মুগুর আছে তাই কি তাই থাকবে না, মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা, বসলে তোমার মুন্ডু বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছে, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দিব মিথ্যে অমন। ধন্যবাদ।